রিয়াল মাদ্রিদের ডান পাশে প্রায় এক দশক রাজত্ব করা সেই গ্যারেথ বেলের কথা মনে আছে, যাকে দু হাজার তেরো সালের গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোর শেষ দিনে টটেনহ্যাম হটস্পার থেকে রেকর্ড একশো মিলিয়ন ইউরোতে রিয়াল মাদ্রিদে আনা হয়েছিল। এরপর যা ঘটেছে তা ইতিহাসের অংশ। লস ব্ল্যাঙ্কোসদের জার্সিতে তিনি খেলেছেন নয় বছর, জিতেছেন পাঁচটি চ্যাম্পিয়নস লিগ সহ আরও অনেক শিরোপা। গ্যারেথ বেল একটা সময় গল্ফ খেলার জন্য ছেড়ে দেন ফুটবল। সদ্য শেষ হওয়া ইউরোপা লিগের ফাইনালে ছিলেন অতিথি হিসেবে। এবার হয়তো গ্যারেথ বেলকে দেখা যাবে ফুটবল ক্লাবের একজন মালিক হিসেবে। গ্যারেথ বেলের অবসর নিয়ে একটি মজার কথা ফুটবল মহলে প্রচলিত রয়েছে। তিনি নাকি ফুটবল ছেড়েছেন গল্ফ খেলার জন্য, এবং সত্যিই তাই। ক্যারিয়ারের শেষ দিকে তার সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টগুলোতে ফুটবলের চেয়ে গল্ফের ছবি ভিডিওই বেশি দেখা যেত। এবার আবারও ফুটবলে নিজের সম্পৃক্ততা বাড়াতে যাচ্ছেন ওয়েলসের এই কিংবদন্তি। যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি কনসোর্টিয়ামের হয়ে ইংল্যান্ডের তৃতীয় স্তরের ক্লাব প্লাইমাউথ আরগাইল কিনতে আগ্রহী গ্যারেথ বেল। বিষয়টি এখনও প্রাথমিক আলোচনার পর্যায়ে থাকলেও ইতিমধ্যে ক্রীড়া মাধ্যমগুলোতে আলোচনার জন্ম দিয়েছে। এর আগে ক্লাবটির বর্তমান মালিক সাইমন হ্যালেট জানিয়েছিলেন, ক্লাবের একটি মালিকানা হস্তান্তরের চুক্তি চলছিল, পরে কোনো এক কারণে তা আর হয়নি। সেই জায়গা থেকে গ্যারেথ বেলের কনসোর্টিয়ামের সঙ্গে নতুন করে আলোচনা শুরু হয়েছে। যদি গ্যারেথ বেল এই মালিকানা পায় তাহলে কি ভূমিকা পালন করবেন তা এখনও স্পষ্ট নয়। তবে ধারণা করা যায় বেল তার আন্তর্জাতিক পরিচিতি ও ব্র্যান্ড ইমেজ কাজে লাগিয়ে ক্লাবটিকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরার চেষ্টা করবেন। এর আগে রিয়ালের আরেক তারকা খেলোয়াড় luka modrić সম্প্রতি ওয়েলসের আরেক ক্লাব সোয়ালসির মালিকানা অংশ কিনেছেন। একইভাবে এনএফএল এর কিংবদন্তি টম ব্র্যাডিও বার্মিংহাম সিটির মালিকানায় যুক্ত হয়েছেন। আর হলিউড তারকা রায়ান রেনল্ডস ও রব ম্যাকেলহেনির মালিকানায় থাকা রেক্সাম তো ইতিমধ্যেই একটি ব্র্যান্ডে পরিণত হয়েছে। পঁয়ত্রিশ বছর বয়সে পেশাদার ফুটবলকে বিদায় জানানো গ্যারেথ বেল যদি এই উদ্যোগে সফল হন তাহলে এটি হবে তার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। প্লাইমাউথ আরগাইল বর্তমানে ইংল্যান্ডের তৃতীয় স্তরে রয়েছে। গত মৌসুমে চ্যাম্পিয়নশিপে খেলার স্বপ্ন নিয়ে বড় পরিকল্পনায় ওয়েন রুনিকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছিল ক্লাবটি, কিন্তু সেই পরিকল্পনা সফল হয়নি। পরবর্তীতে নিয়োগ পাওয়া কোচ মিরন মুসলিসও মৌসুম শেষে পদত্যাগ করে জার্মান ক্লাব সালকেতে যোগ দেন। সবশেষে তেরোই জুন ক্লাবটির দায়িত্ব পেয়েছেন সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড মিডফিল্ডার ও ওয়াটফোর্ড কোচ tom cleverley. আর এখন ক্লাবটি চলছে একজন কিংবদন্তি ফুটবলারের সান্নিধ্যে আসার। গ্যারেথ বেল যদি প্লাইমাউথের মালিকানা পেয়ে যায় তাহলে ক্লাবটির সবচেয়ে বড় উপকার হবে ইউরোপে পরিচিতি পাওয়া। আরেকটা থার্ড ডিভিশনের ক্লাবের জন্য এমন সুযোগ সত্যি দুর্দান্ত। এখন দেখার বিষয় মাঠ কাঁপানো গ্যারেথ বেল মাঠের বাইরের এই নতুন দায়িত্বেও কতটা সফল হতে পারেন। আপাতত বিষয়টি অতিরঞ্জিত মনে হলেও সময় সব বলে দেবে।